আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি বলি, আপনারা জানেন যে ওনাকে প্রথম যখন ভর্তি করা হয়েছে তখন তিন তারিখে যখন ভর্তি করা হয়েছে তখন চার তারিখে যে স্বাস্থ্য বুলেটিন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ওনার হার্টে ইনফেকশন, অর্থাৎ হার্টে ঘা হয়েছে, ওনার হার্টে ঘা হয়েছে। হার্টে ঘা হওয়া কি জিনিস? হার্টে ঘা হলে হার্টটা এক্সপ্যান্ড করতে পারে না, হার্টটা বাড়তে পারে, কারণ ওনার প্রচন্ড ব্যথা হয়, কারণ হার্টটা তো সবসময় নড়াচড়া করে, যে জায়গায় কোনো ঘা হয় সেই জায়গায় নড়াচড়া করা যায় না, নড়াচড়া করলে ব্যথা ওখানে বেড়ে যায়। তার মানে ওনার হার্টে ওই ইনফেকশন হওয়ার কারণে উনি সেখানে আর নড়াচড়া করতে পারছেন না। তো ইনফেকশনের কারণে উনি ওখানে রক্তটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে হার্ট ফাংশন করতেছিল না। তারপরে বলা হয়েছিল লাঞ্চে লাঞ্চে লাংসে পানি গিয়েছে, সেটাও একটা বিপজ্জনক, এটাও হয়ে গেছে। আবার ওনাকে বলা হয়েছে যে ওনার কিডনি ফেলিওর করেছে, লিভার সিরোসিস হয়েছে এবং কিডনি ফেলিওর করেছে। আবার বলেছে যে ওনার লিভার ফাংশন করে না। এছাড়া আরো ওনার আর্থ্রাইটিস আছে, আরো অনেক কিছু আছে, এগুলো বলা হয়েছে। তাহলে এই একদম লোক রোগ নেওয়ার পরে ওনাকে ওরা আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা উনি বেঁচে থাকে কি না দেখে তারপর ট্রিটমেন্ট শুরু করবেন। আটচল্লিশ ঘন্টা তারা বিভিন্ন ডাক্তার দিয়ে পরামর্শ নিলেন, সবকিছু করলেন। করার পরে দুই দিন তিন দিন পরে চার দিন পরে বলা হলো যে ওনাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে। অর্থাৎ ভেন্টিলেটর মানে কি? ভেন্টিলেটর মানে কৃত্রিম শ্বাস প্রশ্বাস, অর্থাৎ ওনার হার্ট আর এখন কাজ করতেছে না, কৃত্রিমভাবে হার্টটাকে এখন ব্যবহার করা হয়েছে। আর কৃত্রিমভাবে ব্যবহার করার পরে, হার্টের ব্যবহার করার পরে যেহেতু যার হার্টটা কৃত্রিমভাবে ব্যবহার করেছে তিনি পৃথিবীতেই নাই, তাহলে ব্যথা অনুভব করবেন কি করে? কারণ যদি নর্মাল যদি ওনার হার্টবিট চলতো, চালাইতে পারতো, হয়তো ব্যথা হইতো, কষ্ট হইতো, আ উ করতো। কিন্তু যিনি ভেন্টিলেটরে হার্ট এক্সপানশন করাতে পারছেন, তার মানে হার্টটা বাড়ছে কমছে বাড়ছে কমছে, কিন্তু তাতে কোনো ব্যথার কোনো উপসর্গ আমরা দেশমাতা খালেদা জিয়ার কাছ থেকে তার মেডিকেল টিমের কাছে শুনি নাই। বরঞ্চ বলেছে যে তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন। তার মানে হলো যেহেতু নর্মাল হার্টবিট চলছে, তাহলে রক্ত চলাচল চলছে। রক্ত চলাচল করলে ইঞ্জেকশন দিলে তো রক্ত যেখানে যেখানে যায় ইঞ্জেকশনের তরল জিনিস সেখানে সেখানে যাবে। এটা অতি স্বাভাবিক, এই জন্য ডাক্তারি পড়তে হয় না, এই জন্য ডাক্তারি জানার দরকার নেই। তো কাজে এখানে যে জিনিসটা হয়েছে সেটা হলো যে বিষয়টা হয়ে গেছে, সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন রাজনৈতিক সুযোগ সুবিধার কারণে আমরা জিনিসটাকে এটাকে প্রলুব্ধ করছি। আপনি দেখেন ডক্টর রিচার্ড ব্রেন ব্রেন আসছেন, আপনারা লন্ডন থেকে আসছেন, জানেন উনি একটু বিখ্যাত ডাক্তার এবং অত্যন্ত নামী প্রফেসর, কিন্তু উনি কিসের ডাক্তার?
উনি হলেন আইসিইউ কেয়ার ম্যানেজমেন্টের একজন অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। উনি অন্যান্য চিকিৎসক পারেন, কিন্তু ওনার অভিজ্ঞতা কোথায়? I C U management. I C U management কেন? কারণ আমরা জানেন যে অনেক সময় রুগীকে চার পাঁচটা যখন কয়েকটা জিনিস ফেল হয়, তো চার পাঁচটা ওষুধ একসঙ্গে দিতে হয়। অ্যান্টিবায়োটিক ডোজটা এমনভাবে করতে হয় যে এক জায়গায় কাজ করলে আরেক জায়গায় যেন এটা অ্যান্টি এফেক্ট না হয়, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। এই জন্য খুব পরিমাপ করে, খুব চিন্তা ভাবনা করে, মাপ ঝপ করে, হিসাব করে, কম্পিউটারে ক্যালকুলেট করে ডোজগুলোকে ফিক্স করতে হয়। এই বিষয়টাতে উনি এক্সপার্ট। উনি জানেন এই ধরনের রুগীকে কিভাবে ওষুধ মেডিসিন আপনার আইসিইউ ম্যানেজমেন্ট কেমনে করানো যায়, তার কোন ওষুধটার কোন ডোজটা কতটুকু দিলে, এবং ইনজেকশনটা বা এক সব ওষুধ তো একসঙ্গে দেওয়া যাবে না, কারণ একটা দিলে আরেকটা রিয়াক্ট করতে পারে। ফলে যেটা রিয়াক্ট করবে না, যেটা অ্যাক্ট করবে, এটা উনি আগে দিবেন। তারপরে আস্তে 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 ওই যেটা রিয়াক্ট করার কথা এটাকে আগে একটু প্রিপারেশন করে তারপরে এটা দিবেন। এটা হলো স্বাভাবিক, এটাই করা হয় মডার্ন সায়েন্সে, মেডিকেল সায়েন্সে এটাই করা হয়। এবং Doctor Richard is in one of the world expert on this, no doubt about it, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হয়েছে, ওনার তো ভেন্টিলেটরের রুগী, ভেন্টিলেটরের রুগীর যদি অন্য অর্গান কাজ না করে, ভেন্টিলেটর তো কোনো কিউর করে না, ভেন্টিলেটর মৃত্যুটাকে প্রলং করে। কৃত্রিমভাবে হৃৎপিণ্ডটাকে বাঁচায় রাখলে আমরা বলি বাইচে আছি, কিন্তু তার তো অন্য কিছু ফাংশন করে না, হয়তো মস্তকে রক্ত যায়, ফলে তার ফিলিংস হইতে পারে, কিন্তু যদি মানুষটা না থাকে, আত্মা না থাকে, তাহলে তো এখানে ফিলিংস থাকবে না। কাজে এই ভেন্টিলেটর দিয়ে আমরা কি করতে পারতেছি, ওনাকে হয়তো প্রলং করতে পারতেছি। কিন্তু এখানে আরেকটা সমস্যা হয়েছে যে এই ভেন্টিলেটরের সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চলবে না, এই জন্য যে ওনার হার্ট ইনফেক্টেড, লাংসে পানি, কিডনি ফেলুর, ওনার লিভার ফাংশন করতেছে না। এখানে বলা আছে যদি একজন রুগীর তার অর্গানগুলা যদি ফাংশন না করে, তাহলে তাকে ট্রিটমেন্ট করে একটা রোগের ট্রিটমেন্ট করে অন্য রোগের ভালো সম্ভব না, যদি তার বাকি অর্গানগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার সবচেয়ে বড় সমস্যা হলো হার্টে ইনফেকশন, হার্টে ওই ইয়া হয়েছে, ঘা হয়েছে, বা হার্টটাকে ইনফেকশনের বাংলা কি, মানে জায়গাটাকে ওই ব্যাকটেরিয়া ওনাকে ধরেছে। কাজে এটাকে মুক্ত করতে হলে তো আগে হার্টের হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিন্তু হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিলে লিভার রিজেক্ট করবে, লিভার তো এটাকে পিউরিফাই করবে না, কারণ লিভার ফাংশন করে না।
কিডনিতে গেলে কিডনি এটাকে ফিল্টার করবে না, তাহলে এটা কিভাবে যাবে? কিডনি তো এটাকে ফিল্টার করে শুধু ওই অ্যান্টিসেপটিকটুকু ওখানে নিয়ে যাবে, বাকিগুলো তো ফেলে দিবে। লিভার ফাংশন করবে না, ফলে সে গ্রহণ করবে না, সেটা গ্রহণ করে রেখে দিবে, সে কোনো ডেলিভারি নাই, অর্থাৎ লিভার ফাংশন করে না। একইভাবে কিডনি ফাংশন করবে না, তাহলে ওষুধটা কিভাবে কাজে লাগবে? কাজেই ওষুধটা কাজে লাগার কোনো সম্ভাবনা নাই। যেহেতু ভেন্টিলেটর কোনো কিউর না এবং ভেন্টিলেটর ইটসেলফ কোনো রোগীকে ভালো করতে পারে না, শুধু তার অন্যান্য যদি কোনো অর্গান ফেল না করে তাহলে ট্রিটমেন্ট পর্যন্ত বাঁচায় রাখতে পারে দুই সপ্তাহ, পাঁচ সপ্তাহ, আট সপ্তাহ, এমনকি দুই বছর পর্যন্ত ভেন্টিলেটর দিয়েও বাঁচিয়ে রাখা যায়। আবার অনেক রুগী আছে সব অর্গান ফেল করছে কিন্তু হার্ট ভালো আছে, সেও কিন্তু একটা ওই মাংসপিণ্ডের মতো শুয়ে থাকে, নাড়াতে পারে না, চড়তে পারে না, সেও কিন্তু বেঁচে থাকে, তার হার্ট ফাংশন করে। আমার এক আত্মীয় আছে মোহাম্মদপুরে, আজকে আড়াই বছর তিন বছর ধরে সে এরকম বিছানায় শুয়ে আছে, না লড়তে পারে না করতে পারে, তাকে নাক দেয় এতে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তার হার্ট কাজ করে, সে বেঁচে আছে, কিন্তু তার অন্য হাতও নড়ে না, মানুষকে চিনে না, চোখগুলা নড়ে, এরকম তো আমরা দেখেছি। কাজে দেশমাতা খালেদা জিয়ার অবস্থাটা অন্যরকম। তিনি এখানে সবকিছু তার অর্গান, কোনো অর্গানই ফাংশন করতেছে না, এখানে ভেন্টিলেটর দিয়ে রাখা হয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত ভেন্টিলেটর থাকবে ততক্ষণ আমরা তথাকথিত বেঁচে আছে বলে আমরা প্রচার করতে পারবো। আরেকটা উদাহরণ আমি দেই কেন আমি বলছি উনি মৃত। আজকে দেখেন আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য নির্বাচনী সভা করতেছেন কক্সবাজারে খোলা জিপে করে। তার মানে কি উনি জানেন যে আমাকে ঢাকা আজকে যেতে হবে না, ডিসিশনটা কখন হবে উনি জানেন, উনি জানেন আমাকে তাৎক্ষণিক ডিসিশন আজকে নিতে হবে না, কাজে স্থায়ী কমিটির সদস্যরা স্ট্যান্ড বাই থাকার কোনো দরকার নাই, কারণ ওনারা জেনে গেছেন সিদ্ধান্তটা কি হয়েছে, এটা কি অবস্থাটা হয়েছে। আজ ওনারা ওনাদের নিজেদের আখের গুছায় নিচ্ছেন, যার যেখানে আসেন এই সুযোগে আখের গুছায় নিচ্ছেন। তাতে কি প্রমাণিত হলো, ওই ভদ্রলোকের খালাম্মা হয়তো এই পৃথিবীতে না।
এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে তার নিয়োগকর্তা হিসাবে বলে থাকেন প্রকাশ্যে এনসিপি, এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি দাবি জানিয়েছেন নির্বাচনী তফসিল ঘোষণা না করার জন্য, নির্বাচনী কার্যক্রম বন্ধ রাখার জন্য। কেন? কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ। বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ায় যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে সেই কারণে তিনি মনে করছেন যে এখন আসলে নির্বাচন হওয়ার মতো অবস্থা নেই। দর্শক, আপনাদের সামনে একটা প্রশ্ন থাকলো, এমন কি মানে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে বা হাসপাতালে ভর্তি হওয়ার কারণে এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে নির্বাচন করা যাবে না বা নির্বাচনী সকল কার্যক্রম এমনকি তফসিল ঘোষণার বিষয়টিও স্থগিত রাখতে হবে?
এটি আপনাদেরকে ভাবতে বলি। একই সময়ে বাংলাদেশ কংগ্রেস নামে আরেকটি রাজনৈতিক দল, আমি অবশ্য ওই দলটির নামই প্রথম শুনলাম, এর আগে আর কখনো শুনিনি। অবশ্য পাঁচই আগস্টের পরে এরকম অসংখ্য রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে, নিবন্ধিত হয়েছে কিংবা রাজনৈতিক রঙ্গমঞ্চে আবর্তিত হয়েছে, যাদের অনেকের নাম হ্যাঁ আমরা কেউ জানিও না, কখনো শুনিও নি। সো বাংলাদেশ কংগ্রেস আবার আদালতে একটি রিট করেছে নির্বাচনী তৎপরতা সব বন্ধ রাখার জন্য। তাদের দাবি অবশ্য ভিন্ন রকম। এখন মজার ব্যাপার হচ্ছে যে নির্বাচনী কার্যক্রম বন্ধ করে সারা দেশ যখন নির্বাচনের আকাঙ্ক্ষায়, নির্বাচনের কবে তফসিল ঘোষিত হবে, নির্বাচনের তারিখ কখন ঘোষিত হবে, কবে নির্বাচন হবে, এই আকাঙ্ক্ষায় অপেক্ষায় আছে, ঠিক সেই সময় একটি মানে একেবারে নাম না জানা একটি রাজনৈতিক দল আদালতে রিট করেছে এবং আদালত নাকি সেটি শুনানির জন্য গ্রহণও করেছে, এরকম একটি খবরও পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি জানি না, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের একটি আর্জি আবেদন আদালতে যাওয়ার পর প্রথম পর্যায়ে বাতিল করে দেওয়ার কথা, কারণ এখন জন আকাঙ্ক্ষা, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে একটা নির্বাচন, এবং সেই নির্বাচন স্থগিত করার কিংবা বাতিল করার কোনো ধরনের আর্জি আদালত কেন বিবেচনায় নিবেন, হয়তোবা তার রায় কী হবে আমরা জানি না, ধরে নিলাম যে তা আদালত এটি খারিজি করে দেবেন, কিন্তু তার আগে এটি তো গ্রহণ করবার মতো অবস্থাই নেই। যাই হোক, আমার মনে প্রশ্ন জেগেছে, এই যে নাহিদ ইসলামের বক্তব্য যে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নেই, নির্বাচনী কার্যক্রম স্থগিত করা হোক, এবং এই যে মামলাটি, এই মামলাটি দুটি পরস্পর যোগ সাজসে করা হয়েছে কিনা। আবার একই সঙ্গে মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর, হ্যাঁ অনেকে ঠিক এভাবে বলেছেন যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর তার যে ওনারশিপ, বেগম খালেদা জিয়ার যে ওনারশিপ, সেই ওনারশিপটা আসলে আর বিএনপির নেই। বেগম খালেদা জিয়া এখন আর বিএনপির নেই, বেগম খালেদা জিয়া এখন অন্তর্বর্তী সরকারের একজন হয়ে গেছেন। ফলে এই যে ওনারশিপটা হাইজ্যাক হয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে, সেই ওনার বেগম খালেদা জিয়ার ওনারশিপ হাইজ্যাক করা, আদালতের রিট পিটিশন করা, নির্বাচন স্থগিত করে দেওয়ার জন্য এবং এনসিপির আহ্বান যে নির্বাচনী কার্যক্রম স্থগিত করার জন্য যে পরিবেশ নেই, এই সব কটির মধ্যে কোথাও কোনো যোগসূত্র আছে কিনা সেই প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখলাম। আমার কাছে মনে হয়েছে যে এই ডটগুলোকে একসাথে মেলানো যায়। এখন আমি যখন বলি যে বেগম খালেদা জিয়ার কর্তৃত্ব কিংবা ওনারশিপ এই অন্তর্বর্তী সরকার হাইজ্যাক করে নিয়েছে, এরকম একটি ভাবনা কেন মনে হলো? দেখেন, আমরা যদি একটু তাকাই যে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর অন্তর্বর্তী সরকারের ভূমিকাগুলো যদি দেখেন, আমরা একটু উৎসাহ তো দেখি এবং অতি উৎসাহ দেখি। বেগম খালেদা জিয়া সম্মানিত ব্যক্তি, দেশের তিনবারের প্রধানমন্ত্রী, এবং এই মুহূর্তে যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সক্রিয় আছে প্রায় সকল রাজনৈতিক দলের অভিভাবকের জায়গায় তিনি আছেন। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে সম্ভবত অভিভাবক হিসেবেই দেখেন। সে জায়গায় সরকার তার ভূমিকা পালন করবে, কিন্তু আমরা দেখি যে পুরো মিডিয়া, পুরো মনোযোগ, রাষ্ট্রের মনোযোগ সব এভার কেয়ার হাসপাতালে নিবন্ধিত, এবং সেখানে সরকারের পক্ষ থেকে যেই সব পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেই পদক্ষেপগুলো দেখেন, একদিকে বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি বিশেষ মর্যাদা সম্পন্ন গুরুত্বপূর্ণ সম্পন্ন ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে, এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে। আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দপ্তরের উদ্ধৃতি দিয়ে পত্রিকায় খবর আসে যে হাসপাতালের পাশে যদি হেলিকপ্টার উঠানামা করে তাহলে যেন আমরা কেউ ভুল না বুঝি। কেন হাসপাতালের মানে হেলিকপ্টার উঠানামার প্র্যাকটিসের জায়গা কি হাসপাতাল? বা হাসপাতালের পাশে উঠানামা করবে কেন প্র্যাকটিস করার জন্য? আর বিশেষ কোনো কারণে সেখানে যদি কোনো হাসপাতাল মানে হেলিকপ্টার যেতে হয়, কেন যেতে হবে সেটিও কিন্তু একটি প্রশ্ন। ফলে এই কথাগুলো যখন মিডিয়াতে আসে কিংবা চাউর হয় তখন মানুষের মনে নানা রকম আকাঙ্ক্ষা তৈরি হয়, নানা রকম প্রশ্ন তৈরি হয়, নানা রকম গুঞ্জনেরও তৈরি হয়। যেমন কেন বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হলো, হাসপাতালে তিনি যখন একেবারে মৃত্যুর সাথে লড়ছেন ঠিক সেই সময়টায় কেন সেখানে এসএসএফ এর বিশেষ নিরাপত্তা থাকতে হবে, কেন সেখানে মানে হেলিকপ্টার উঠানামা করার মতো একটা ব্যবস্থাপনা তৈরি করতে হবে, এইসব বিষয়গুলোর পেছনে আগে পিছে অনেক তথ্য সংযোজন করেই মানুষ নানা রকম কথা বলছে। এবং এই যে বেগম খালেদা জিয়ার দিকে যখন সরকারের একেবারে খুবই হাই অ্যালার্ট অ্যাটেনশন, ঠিক সেই সময় বিএনপির এই সময়কার কান্ডারি, তার দলের প্রধান নেতা বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে যিনি তারেক রহমান, তিনি কিন্তু দেশে আসতে পারছেন না। তিনি কেন দেশে আসতে পারছেন না সেটি পরিষ্কার নয়। বিএনপির পক্ষ থেকে কখনো পরিষ্কার করে বলা হয়নি। এক একজন এক এক রকম কথা বলছেন, সহসাই তিনি আসবেন। আবার আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে তা এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কখন আসবেন তার আসা না আসায় রাজনীতিতে কোনো কিছুই প্রভাব ফেলে না, কোনো ইম্প্যাক্ট তৈরি করে না। খুবই ইঙ্গিতপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ কথা। আবার তারেক রহমান নিজেও বলেছেন যে তার আশাটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। ফলে এই যে পুরো একটি ঘোলাটে পরিবেশ, একটি রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে বিএনপির পক্ষ থেকে, স্বয়ং তারেক রহমানের পক্ষ থেকে। আবার ঠিক একই সময়ে আমরা যদি সরকারের দিকে তাকাই, আমরা দেখি যে যেই সরকার বেগম খালেদা জিয়াকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দিচ্ছে, এসএসএফ দিচ্ছে, সেখানে হেলিকপ্টার ওঠানামা করাচ্ছে, সেই সরকার আবার তার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, প্রতিনিধিরা তারেক রহমান সম্পর্কে বেশ কিছু কথাবার্তা বলছেন। সরকারের দিক থেকে কোনো আপত্তি নেই, নিরাপত্তা দিতে সরকার প্রস্তুত আছে, ট্রাভেল ডকুমেন্ট দিতে সরকার মানে তারেক রহমান যদি চান ট্রাভেল ডকুমেন্ট স্বল্পতম সময়ের মধ্যে তাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। এবং এই যে কথাবার্তাগুলো, একদিকে সরকার দেখাচ্ছে যে সরকার উদ্গ্রীব যে তারেক রহমান আসুক, কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান আসছেন না বা আসতে পারছেন না। ফলে একটা খুবই কৌশলে একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে তারেক রহমান আসলে নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের স্বার্থ নিয়ে তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মায়ের অসুস্থতা কিংবা রাজনীতি কিংবা মানে কোনো কিছুই না। ফলে এই যে একটা দ্বিমুখী একটা অবস্থান খোদ সরকারের পক্ষ থেকে, সেখানে বেগম খালেদা জিয়ার কর্তৃত্বটা ওনারশিপ নিজেদের হাতে নিয়ে নেওয়া এবং তারেক রহমানকে এবং বিএনপিকে ক্রমশ গুরুত্বহীন করে ফেলা, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই ঠিক এভাবেই দেখছেন।
প্রশ্ন উঠতে পারে যে বিএনপিকে কিংবা তারেক রহমানকে গুরুত্বহীন করে ফেললে এই সরকারের লাভ কি, সেটি আপনারাও বুঝেন, সেটি আমরা আলোচনা করতে পারি। আবার ঠিক এই জায়গাটায় আমরা যদি ঠিক দল হিসাবে বিএনপির দিকে তাকাই, আপনাদের খেয়াল থাকবার কথা, বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পরপরই বিএনপি এই ডিসেম্বর মাসে প্রায় একটা দীর্ঘ কর্মসূচি ঘোষণা করেছিল। ডিসেম্বরের এক তারিখ থেকে তারা সেই কর্মসূচিটি পালন করবেন বলে আমাদেরকে জানিয়েছিলেন, কিন্তু ঠিক একদিন পরেই দেখা গেল সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। ইন্টারেস্টিংলি সেই কর্মসূচিটি যখন ঘোষণা করা হয় তখনও বেগম খালেদা জিয়া অসুস্থ, তখনও তিনি হাসপাতালে, এবং বেগম খালেদা জিয়া অসুস্থ হাসপাতালে এই কথা বলেই আবার সেই কর্মসূচিটি স্থগিত করা হয়েছে। এখন অনেকে বলছেন যে মুক্তিযুদ্ধকে ঘিরে বা বিজয়ের মাসে বিএনপি যে কর্মসূচিটি ঘোষণা করেছিল, সাধারণত আওয়ামী লীগ ডিসেম্বর মাসে মাসব্যাপী কর্মসূচি পালন করত, বিএনপি এবার ঠিক সেরকম একটি স্বাধীনতার পক্ষের মুক্তিযুদ্ধের একটি কর্মসূচি ঘোষণা করে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর সেটি বাস্তবায়ন করতে পারে নাই। এই যে বিএনপির মধ্যে একটা লিবারেল সেকুলার যারা পলিটিক্স করে সেই পলিটিক্সকে ধারণ করার একটা চেষ্টা, একই সঙ্গে একেবারে এক্সট্রিমিস্ট এক্সট্রিমিজম পলিটিক্সকে যারা ধারণ করে, আইডিওলজিকে যারা ধারণ করে, তাদের এই দুই পক্ষের যে একটি দ্বিধাদ্বন্দ্ব, একটা ইনার ফাইট, সেই ফাইটে অনেকে বলছেন যে ঠিক এই সময়টায় আসলে প্রগ্রেসিভ, প্রো লিবারেশন এবং সেকুলার চিন্তার যেই শক্তিটি আছে বিএনপির মধ্যে, তারা আসলে পিছু হটেছে ডিসেম্বরের এই কর্মসূচিটি স্থগিত করে দেওয়ার মাধ্যমে। এবং সেখানে আসলে অবশ্যই অন্তর্বর্তী সরকারের এই যে ভূমিকা, বেগম খালেদা জিয়ার ওনারশিপ নিয়ে নেওয়া, তার একটা ভূমিকা আছে। এখন এই যে পুরো বিষয়টি, সেই বিষয়টিতে আসলে এখন আমরা কি কিভাবে এটাকে দেখব? গত কয়েকদিন ধরে রাজনৈতিক বিশ্লেষক, পলিটিশিয়ান এবং সাধারণ মানুষ প্রত্যেকেই বিশ্বাস করতে শুরু করেছেন ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটি হবে না, কারণ ইউনূস সরকার নির্বাচনটি আসলে চায় না, এবং নির্বাচনটি চায় না বলেই নির্বাচনটিকে যাতে মানে পিছিয়ে দেওয়া যায় বা সেটিকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায়, সেই কারণেই বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তার টোটাল ওনারশিপটা তাদের নিয়ন্ত্রণে নিয়ে, মানে একদিকে সেই কর্তৃত্বটা তাদের বেগম খালেদা জিয়াকে নিয়ে যা যা করা সেটি তারা সরকার করছে, অন্যদিকে বিএনপিকে এবং তারেক রহমানকে ক্রমশ গুরুত্বহীন হিসাবে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমরা জানি না যে সামনে এই আদালত যে রিটটি হয়েছে সেই রিটে তারা কি রায় দিবেন, সেটি আমাদের পক্ষে আগাম কল্পনা করাটা কঠিন। আবার যেহেতু এনসিপি একটি দাবি তুলেছে এবং এই এনসিপি ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, আমরা অতীতে দেখেছি যে তাদের প্রায় সব চাওয়াই ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করেছেন। ফলে এই জায়গাটায় তারা ঠিক হ্যাঁ খালেদা জিয়া অসুস্থ বা পরিবেশ নাই এরকম কোনো একটি কথা বলে নির্বাচন স্থগিত করা বা পিছিয়ে দেওয়া বা দীর্ঘসূত্রতার দিকে যাবেন কিনা সেটি আমরা জানি না। তবে এই জায়গাটায় আমি মনে করি যে বিএনপির একটি রোল প্লে করার আছে। বিএনপি বেগম খালেদা জিয়ার ওনারশিপটা, রাজনৈতিক মানে পলিটিক্যাল ওনারশিপটা ফেরত নিতে পারবে কিনা জানি না, কিন্তু তারা যে ক্রমশ, এই কথাটি আমি আগেও বলেছি আবার এখনও বলি, যে তারা যে তাদেরকে যে ক্রমশ গুরুত্বহীন করে ফেলা হয়েছে বা হচ্ছে, সেই জায়গাটা থেকে তাদের ঘুরে দাঁড়ানোর ব্যাপার আছে। তারা যে গুরুত্বপূর্ণ রাজনীতিতে তাদের, তাদের নিয়ন্ত্রণ আছে সেটি দেখানোর দরকার আছে, এবং সেটি দেখানো এই কারণে দরকার যে আমরা একটি নির্বাচন চাই। আমরা আরও আগেই নির্বাচন চেয়েছিলাম, সারা দেশের মানুষ নির্বাচন চেয়েছিল। এখন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবার কথা আছে। কোনো অবস্থাতেই যাতে ফেব্রুয়ারির এই নির্বাচনটি পিছিয়ে না যায়, যাতে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়, সেই জন্যেই রাজনীতিতে বিএনপির আবার কন্ট্রোল নেওয়ার দরকার আছে। তারা যে গুরুত্বপূর্ণ ক্ষমতা আছে তাদের, সেটি তাদের দেখানোর দরকার।
ঢাকার একটি বেসরকারি হাসপাতালে জীবন মৃত্যুর সীমানায় শারীরিকভাবে সংকটাপন্ন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণার সিদ্ধান্ত শুধু একটা প্রশাসনিক পদক্ষেপ নয়, এটা বাংলাদেশের চলমান ট্রানজিশনাল রাজনীতির গভীর সংকট আর সম্ভাবনার প্রতীক। এই বিষয় নিয়ে আমি গতকালও খানিকটা আলোচনা করেছি। রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের পর্যায়ে নিরাপত্তা বাহিনী এসএসএফ এখন তার সুরক্ষার দায়িত্ব নিয়েছে। এর অর্থ অন্তর্বর্তী সরকার স্বীকার করছে যে তিনি শুধু একজন অসুস্থ প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি এখনও রাষ্ট্রীয় স্থিতি ও ভবিষ্যৎ গণতান্ত্রিক সমীকরণের কেন্দ্রীয় চরিত্রদের একজন। কিন্তু এই স্বীকৃতির ঠিক উল্টো পাশে দাঁড়িয়ে আছে আরেকটি অনিশ্চয়তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দৃশ্যমান দ্বিধা ও অদৃশ্য বাধা। তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন, দেশে ফেরা নিয়ে তার সিদ্ধান্ত পুরোপুরি নিজ হাতে নেই, অন্য কোনো বাস্তবতা তার উপর চাপ সৃষ্টি করছে। এই অপর নিয়ন্ত্রণাধীন বাস্তবতা যে মূলত নিরাপত্তা ও আইনি জটিলতা, তা বোঝা কঠিন নয়। যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়, সম্ভাব্য আইএলআর বা নাগরিকত্ব আর সেখানে প্রচলিত আইন সব মিলিয়ে নিজ দেশে ফেরা আশ্রয়প্রাপ্ত যে কারোর জন্যই বড় ঝুঁকির বিষয়। আশ্রয়ের পুরো ধারণাটাই দাঁড়িয়ে আছে এই প্রস্তাবের উপর যে ওই দেশে তার নিরাপত্তাহীনতা আছে, সেখানে গিয়ে জনসমক্ষে সক্রিয় রাজনীতি শুরু করলে আশ্রয়দাতা রাষ্ট্র প্রশ্ন তুলতেই পারে, সত্যি কি সে ঝুঁকি এখনও আছে? তার মানে দাঁড়াচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিরোধী দলীয় নেতা এমন এক দ্বৈত বাস্তবতার মধ্যে বন্দী, দেশে ফিরলে আইনি ও নিরাপত্তার ঝুঁকি, না ফিরলে রাজনীতির নৈতিক ও নেতৃত্বগত সংকট। একদিকে তিনি অসুস্থ মায়ের শয্যা পাশে থাকতে পারছেন না, অন্যদিকে নিজ দলকে সামনে রেখে জাতীয় রাজনীতির অতি গুরুত্বপূর্ণ এক নির্বাচনের আগে মাঠে নামতে পারছেন না। প্রশ্নটা এখানে, যে নেতা নিজের দেশে ফেরা নিয়েই মুক্ত সিদ্ধান্ত নিতে পারেন না, তিনি কি আগামী দিনে একটি বড় দল এবং এক সংকটাপন্ন রাষ্ট্রের ভবিষ্যৎ রাজনৈতিক সিদ্ধান্তগুলোতে শতভাগ স্বাধীন হতে পারবেন?
অন্যদিকে খালেদা জিয়াকে ঘিরে যে অপরিমেয় আবেগ ও শ্রদ্ধা আমরা সাম্প্রতিক দিনগুলোতে রাস্তা, ফুটপাত, হাসপাতাল চত্বর জুড়ে দেখতে পাচ্ছি, তা শুধু একজন নেত্রীর অসুস্থতাকে ঘিরে সহানুভূতি নয়, এটা এক দীর্ঘ রাজনৈতিক উত্তরাধিকার, আপোষহীনতা ও তুলনামূলক শালীন রাজনীতির প্রতি জনমনের আকুল বহিঃপ্রকাশ, আকুলতার বহিঃপ্রকাশ। সামরিক শাসনের বিরুদ্ধে দুই দশকের গণতান্ত্রিক উত্তরণ, পরে একদলীয় আধিপত্যের বিরুদ্ধে নাগরিক প্রত্যাশার প্রতীক হয়ে উঠেছেন তিনি। সেই অভিজ্ঞতা, পরিমিতিবোধ ও একটি কম প্রতিহিংসাপরায়ণ রাজনীতির স্মৃতি তাকে বিএনপির বাইরেও ইসলামপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, ডানপন্থী বহু ধারা ও প্রতিষ্ঠানের চোখে গ্রহণযোগ্য মুরব্বিতে পরিণত করেছে। এই জায়গাটাই আজকের সবচেয়ে বড় রাজনৈতিক শূন্যতার ঝুঁকি। ভিভিআইপি ঘোষণায় নিরাপত্তা হয়তো নিশ্চিত হবে, কিন্তু যদি তিনি সক্রিয় রাজনীতিতে আর পুরোপুরি ফিরতে না পারেন, তাহলে বিএনপি কেন্দ্রিক বিরোধী রাজনীতির নৈতিক কেন্দ্রবিন্দুটা কোথায় দাঁড়াবে? ইতিমধ্যে বিএনপি দুইশো সাতত্রিশ আসনের প্রার্থী তালিকা করেছে, সেখানে তিনি একমাত্র নেতা যিনি একাধিক আসনে লড়ার প্রস্তুতি নিয়েছেন, যা স্পষ্টতই প্রতীকী এক বার্তা। কিন্তু চিকিৎসাজনিত বাস্তবতা যদি তাকে মাঠের বাইরে রাখে, তবে অনিবার্যভাবে প্রশ্ন উঠবে, দলটি কি শুধুই ডিজিটাল লিডারশিপ আর নেপথ্য দুর্নিয়ন্ত্রণের উপর দাঁড়িয়ে থাকবে, নাকি মাঠে চোখে দেখা নেতৃত্বের নতুন কোনো সমীকরণ তৈরি হবে? এইসব অনিশ্চয়তার মাঝেই এসে পড়েছে আইআরআই এর সর্বশেষ জরিপ, যা অনেকের চোখে নির্বাচনী অঙ্ককে আরও জটিল করে তুলেছে। জরিপে দেখা যাচ্ছে আগামী সপ্তাহে নির্বাচন হলে তেত্রিশ শতাংশ ভোটার বিএনপিকে আর প্রায় উনত্রিশ শতাংশ জামায়াত ইসলামীকে সমর্থন করবেন বলে জানিয়েছেন। একই জরিপে জাতীয় সিটিজেন পার্টি এনসিপি পেয়েছে ছয় শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ শতাংশ আর জাতীয় পার্টি প্রায় চার শতাংশ সমর্থন পেয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের পক্ষে সমর্থনও উল্লেখযোগ্য, যা পুরনো শাসক দলের প্রতি জন অবিশ্বাসের ইঙ্গিত হিসেবে দেখা যেতে পারে। দেখতে সাধারণ শতাংশের খেলা মনে হলেও আসল রাজনৈতিক অঙ্কটা অন্য জায়গায়। প্রথমত, বাংলাদেশের নির্বাচন এখনও ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে হয়, অর্থাৎ কে বেশি ভোট পেল সেই নিরিখেই আসন, জনসমর্থন জনসমর্থনের মোট শতাংশ দিয়ে নয়। এই কাঠামো তো তিন চার দফা বিভক্ত ভোটের মাঝে তেত্রিশ বনাম উনত্রিশ শতাংশের ফারাক অনেক ক্ষেত্রে বাস্তবে বিশাল হতে পারে। আবার উল্টো উদাহরণও দেখা যেতে পারে। ভোটের ব্যবধান সামান্য হলেও আসনের হিসেবে কোনো একটি পক্ষ বিপুল এগিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, জামায়াত কেন্দ্রিক আট দলের ভোট যদি একত্রে প্রার্থী দেয়, আট দলের জোট যদি একত্রে প্রার্থী দেয়, এনসিপি ও ইসলামী আন্দোলনের মতো খেলোয়াড়দের ভোটের একটি অংশ সেখানে গিয়ে যুক্ত হয়, তাহলে জরিপের এই উনত্রিশ শতাংশ সিনার্জিক প্রভাবের মাধ্যমে বাস্তবে অনেক বেশি কার্যকর আসন ক্ষমতায় রূপ নিতে পারে। আবার উল্টোভাবে এনসিপি যদি বিএনপি নেতৃত্বাধীন কোনো জোটে যোগ দেয়, সেক্ষেত্রে প্রশ্ন উঠবে, এতদিন যারা এনসিপির কর্মীদের চাঁদাবাজ বলে সরাসরি তীব্র ভাষায় আক্রমণ করেছে এবং এনসিপি বিএনপিকে পাল্টা আক্রমণ করেছে, সেই বিএনপি সমর্থক ভোটাররা কি সহজেই এই নতুন মিত্রতাকে মেনে নেবেন? এনসিপির মাঝারি ও নিচের স্তরের বহু কর্মী মাঠে বিএনপি বিরোধী আবেগ নিয়ে বড় হয়েছেন। তাদের মনস্তত্ত্বকে রাতারাতি পাল্টে ফেলা কতটা সম্ভব, এটাও বাস্তব প্রশ্ন। এই পুরো সমীকরণের উপরে আরেকটা বড় ছায়া পড়ে আছে, অন্তর্বর্তী সরকারের বৈধতা ও গ্রহণযোগ্যতার জনমত অঙ্ক। একই আইআরআই জরিপে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রম উনসত্তর শতাংশ এবং পুরো অন্তর্বর্তী সরকারের কর্মক্ষমতায় সত্তর শতাংশ নাগরিক সন্তুষ্ট। প্রায় আশি শতাংশ মানুষ আশা করছেন নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, বিপুল সংখ্যক উত্তরদাতা ভোট দিতে আগ্রহী বলে জানিয়েছেন। এটাকে শুধু সরকারের জন্য সান্ত্বনাদায়ক চিত্র না দেখে বিরোধী রাজনীতির জন্য একটা বাস্তব সতর্কতা হিসেবে দেখতে হয়। অর্থাৎ মাঠে গণ অসন্তোষ আছে ঠিকই, কিন্তু সেই অসন্তোষ কোনো একক দল বা জোটের পক্ষে স্বয়ংক্রিয়ভাবে ট্রান্সফার হয়ে যায়নি। মানুষ এখন অপেক্ষা করছে কে কতটা বিশ্বাসযোগ্য ন্যারেটিভ, নেতৃত্ব ও সংগঠন দাঁড় করাতে পারে তা দেখার জন্যে। তবে আইআরআই এর জরিপ নিয়ে একথা বলা ভালো, যেখানে সত্তর শতাংশ সমর্থন প্রফেসর ইউনূস এবং তার সরকারের প্রতি আইআরআই দেখছে, সেই একই আইআরআই কিন্তু শেখ হাসিনার প্রতিও সত্তর শতাংশ সমর্থন দেখিয়েছিল এবং সেই সত্তর শতাংশ সমর্থন নিয়েই কিন্তু শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। জাস্ট ফুটনোট হিসেবে মনে রাখবার জন্য আপনাদের বললাম আমি। এখানেই ফিরে আসে খালেদা জিয়া ও তারেক রহমানকে ঘিরে বিএনপির দ্বৈত সংকটের প্রশ্ন। একদিকে দলটির সর্বশেষ গ্রহণযোগ্য ও তুলনামূলকভাবে কম মেরুকরণমূলক শীর্ষ নেতা মৃত্যুযুদ্ধে হাসপাতালের বেডে, অন্যদিকে বাস্তবিক দলের ভারপ্রাপ্ত প্রধান বিদেশে, যিনি নিজেই স্বীকার করছেন নিজের দেশে ফেরার সিদ্ধান্তেও তার পূর্ণ স্বাধীনতা নেই। এই দৃশ্যমান ও অদৃশ্য সীমাবদ্ধতা মিলে যে রাজনৈতিক বার্তা যাচ্ছে তা হলো বিএনপি এখনও পরিষ্কারভাবে দেখাতে পারেনি এই ট্রানজিশনাল মুহূর্তে সে কিভাবে সিদ্ধান্ত নেয়, কে কে সেই সিদ্ধান্তের বাস্তব মালিক, আর সংকট মুহূর্তে কে সামনে এসে দাঁড়াবে। অন্যদিকে জামায়াত অন্যান্য ইসলামপন্থী শক্তি নিজেদেরকে গণভিত্তিক ও ত্যাগী রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। জুলাই চার্টার, অন্তর্বর্তী পুনর্গঠন আর নির্বাচনী ব্যবস্থার সংস্কার, এসব ইস্যুতে তারা রাস্তা ও আদালত দুই মাঠে সক্রিয়। এখানে স্মরণ রাখা দরকার, এত কিছু করবার পরও জামাতের অদৃশ্য ক্রিয়াকর্ম এবং উনিশশো একাত্তরের ভূমিকা মানুষের মন থেকে মুছে যায়নি। একই সময়ে এনসিপি নিজেকে নতুন ধরনের নাগরিক রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরছে, যদিও তাদের ভেতরের দ্বন্দ্ব, বিতর্ক ও বিএনপি বিরোধী সুরও কম নয়। এদের কারো সাথে কার ছেদ, কার সাথে কার জোট, এই অঙ্ক যত জটিল হবে তত অনিশ্চিত হয়ে উঠবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল। এই সব কিছুর পটভূমিতে খালেদা জিয়ার ভিভিআইপি মর্যাদা এক ধরনের প্রতীকী আয়না হয়ে উঠেছে। রাষ্ট্র তাকে আনুষ্ঠানিকভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্বীকৃতি দিলেও বাস্তবে তিনি এখন রাজনীতির সবচেয়ে অরক্ষিত অবস্থানে দাঁড়িয়ে। শরীর ভেঙে পড়েছে, কিন্তু তার অনুপস্থিতি পূরণের মতো কোনো সমঝোতামূলক, সবার কাছে গ্রহণযোগ্য নতুন নেতৃত্ব তৈরি হয়নি। যদি তিনি ফের সুস্থ হয়ে সক্রিয় হতে পারেন, বিএনপি এবং বৃহত্তর বিরোধী রাজনীতির জন্য তা হবে এক বড় নৈতিক বুস্টার। আর যদি না পারেন কিংবা রাজনীতিতে তার ভূমিকা সীমিত হয়ে যায়, তাহলে যে শূন্যতা তৈরি হবে সেখানে কে প্রবেশ করবে, রক্ষণশীল জোট নাকি নতুন মুখওয়ালা কিন্তু অগভীর অভিজ্ঞতা সম্পন্ন কোনো দল? এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করবে আগামী দশকের ক্ষমতার মানচিত্র। মূল কথা হচ্ছে, নির্বাচন নিয়ে যে আমার আশঙ্কা, সেই আশঙ্কার সাথে সঙ্গে এই সমীকরণগুলো দাঁড়িয়ে আছে এবং এর এর সঙ্গে সরকারের ইচ্ছা অনিচ্ছার প্রশ্নটিও, পছন্দ অপছন্দের প্রশ্নটিও অত্যন্ত সক্রিয়ভাবে যুক্ত হয়ে আছে। শেষ কথা হচ্ছে, ভোটের জরিপ, ভিভিআইপি প্রোটোকল বা বিদেশি আইন, এসব কিছুর উপরে দাঁড়িয়েছে একটি বড় রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশের মানুষ এখনো এমন এক নেতৃত্ব খুঁজে ফিরছে যাকে তারা একই সাথে দৃঢ়, শালীন, কম প্রতিহিংসাপরায়ণ এবং রাষ্ট্রনায়কোচিত হিসেবে দেখতে পারে। খালেদা জিয়া সেই শূন্যতার অনেকটা অংশ পূরণ করে এসেছেন দীর্ঘদিন। এখন তার জীবন সংকট, তারেক রহমানের দ্বিধা এবং ছোট দলগুলোর সম্ভাব্য গেম চেঞ্জার ভূমিকা মিলিয়ে যে নতুন অঙ্ক তৈরি হচ্ছে, তাতে গণতান্ত্রিক উত্তরণের পথ যেমন খোলা, তেমনি ভীষণ ঝুঁকিপূর্ণ। এই অঙ্কে একটিও ভুল হিসাব হয়তো শুধু একটি দলের জন্য নয়, পুরো রাষ্ট্রের জন্য চড়া মাসুল ডেকে আনতে পারে।